এই ভিডিওটা দেখার পর অনেকে অনেক রকমের মন্তব্য করেছে, তবে আমি একটা মন্তব্য করছি। দেখুন, এই ভিডিওটা দেখে না অনেকের মনে হয়ে যাবে সেই দ্বাপর যুগের কথা। হ্যাঁ, দ্বাপর যুগে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের সাথে সুদামা, তারা দুজনই কিন্তু সান্দীপনী মুনির আশ্রমে শিক্ষা গ্রহণ করেছিলেন এবং সেই সময় কিন্তু তাদের বন্ধুত্বের সৃষ্টি হয় এবং সেই বন্ধুত্বটাই একটা সময় তাদের বিচ্ছেদের কারণ হয়ে যায় এবং সেই বিচ্ছেদ থাকে কিন্তু আনুমানিক 20 থেকে 30 বছর অবধি। এবং কৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ যিনি দ্বারকায় গিয়ে তিনি দ্বারকার শাসন করেন, দ্বারকার রাজা হয়ে যান এবং সুদামা যিনি ব্রাহ্মণ, দরিদ্র ব্রাহ্মণ, তিনি ভিক্ষা করে তার সংসার চালাতেন। তো সেইরূপ যখন সুদামা তার পত্নীর আগ্রহে বা পত্নীর যে ইচ্ছে পূরণে তিনি গিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে, তখন কিন্তু তার পা ছিল একদম খালি, তার পরনে বস্ত্র একদম ছেঁড়া ফাটা বস্ত্র ছিল। তখন কিন্তু তিনি অনেক কষ্ট করে সেই হেঁটে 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 গিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণের দর্শন করতে এবং সেখানে একটা পর্যায়ে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের সাথে সাক্ষাৎ হয় এবং সেই সময় কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তাকে কুলে জড়িয়ে নেন এবং তাকে নানান রকমের খাবার দেন, নানান কিছু উপহার দেন। তো এই দিকটা দেখতে গেলে আজকের কলির যুগে কিন্তু সেইরূপই কিছু একটা ঘটনা ঘটে গিয়েছে। এই যে ইদানিং ভাইরাল হচ্ছে নরেন্দ্র মোদী, যিনি আমাদের ভারতের প্রধানমন্ত্রী, আমি জানি না কে কিরকম তাকে ভাবে, তবে এই দিকটা দিয়ে কিন্তু খুব একটা বিশেষ পজিটিভ দিক দেখতে পারেন। হ্যাঁ, খুবই একটা পজিটিভ। তো দেখুন, ইনি কিন্তু 14 বছর অবধি শুধু পায়ে, খালি পায়ে হেঁটে হেঁটে প্রধানমন্ত্রীর দর্শন করার জন্য তিনি ওয়েটা খুঁজছিলেন যে কিভাবে দর্শন করা যায়, কিভাবে পাওয়া যায় তাকে, তার সাথে সাক্ষাৎ করা যায়। এইভাবে তিনি 14 বছর অবধি সেই তার প্রতিজ্ঞা ছিল যে আমি চরণে কিছু পরিধান করব না, একদম খালি পায়ে আমি নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ করতে চাই। তো আজকে কিন্তু তার সেই সফলতা অর্জন হয়েছে এবং নরেন্দ্র মোদী, যিনি কিন্তু আমাদের ভগবান শ্রীকৃষ্ণের আসনে তো তাকে বসানো যাবে না, তবে এইরূপ কিছু একটা করেছেন যে নিজের হাতেই কিন্তু তাকে জুতা, যে জুতোটা রয়েছে সেটি পরিয়ে দিয়েছেন যে আজ থেকে তুমি আর খালি পায়ে হাঁটবে না। দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু সুদামার চরণের এই কাঁটা যে গুছে গিয়েছিল, যে কাঁটাগুলো তিনি খুলে দিয়েছিলেন এবং খুব কষ্ট পেয়েছিলেন, সেই রূপে কিন্তু আমাদের নরেন্দ্র মোদীও তিনি কাঁটা যাতে ঢুকে না যায় বা তিনি যাতে খালি পায়ে না হাঁটেন, তার জন্য তিনি জুতোর ব্যবস্থা করেছেন, জুতো পরিয়ে দিচ্ছেন নিজ হাতে। তো এই হচ্ছে কলিযুগের একটা ছায়া, এই সরি, দ্বাপর যুগের একটা ছায়া কিন্তু কলিযুগে এসে পড়ে গেছে। তো জানি না কে কিরকম ভাববে, জাস্ট এটা একটা ভাবনা ছিল বা এইরূপ কিছু একটা ঘটনা ঘটেছে বলে আমি তুলে ধরছি, কেউ আবার অন্য কিছু ভাববেন না। তো সবাইকে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীমন নারায়ণ।